আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কেমন আছেন?
আল্লাহ দিলে তো এখন সুস্থই এখন। এর আগে তো অসুখ ছিল, 40-50 হাজার টাকা শেষ করলাম। দেনা ফেনা করে নিয়ে চিকিৎসা করলে ছেলে।
আচ্ছা। আর সমস্যা হয়েছে কি চোখে?
হ্যাঁ, চোখ আমার দুই চোখেই নেই।
আচ্ছা আচ্ছা। আপনি থাকেন কোন ঘরে?
এই যে এইরকম।
এই রুমে থাকেন?
হুম।
হ্যাঁ, এই পাশেরটা?
ওটা তো ছেলে থাকে।
আচ্ছা আচ্ছা। আপনার চোখে সমস্যা কতদিন থেকে?
ছোট দেখে 4 বছরই ছিল তখন থেকে এটা।
আচ্ছা আচ্ছা।
দুনিয়া দেখি নেই, কি যে দেখছি না দেখছি মনেই পড়ছে।
আচ্ছা, তাহলে তো আপনার চলাফেরা খুব কষ্ট হয়।
কষ্ট মানে এখন ওই অবস্থায় এখন চলাফেরা করি, খাওয়া লাগে, না খেলে তো আর হয় না।
আচ্ছা। আসলে খুবই খারাপ লাগতেছে দেখে যে আসলে দুইটা চোখেই সমস্যা। উনি
মানে এক চোখ একবারে তুলেই নিয়ে আসছি, আর এই যে এটি নয়ন খালি কোনো
ওনার এই যে দেখা যাচ্ছে এক চোখ একেবারে তুলে ফেলছেন, আর এক চোখ আছে তাও তেমন হয়তো দেখে না, ঝাপসা হয়তো কিছুটা দেখে,
হ্যাঁ, সেটাও মানে ভালো না, ঝাপসা মানে কিছুই দেখি না বর্তমানে।
কিছুই দেখে না।
না, এই যে আপনার মুখ টুক গুলো যে দেখবো এই ভাগ্যটাও তো নাই।
চলাফেরাও খুব কষ্ট হয়, অসহায় পরিবার।
আমার একটা ছেলে আছে, তার যে মুখটা কি, তার চেহারাটা কি জিনিস তাও কোনোদিন দেখতে পারি না, বুঝতে পারি না।
হ্যাঁ, খুব কষ্ট।
লাগবে না স্যার। জি।
আমার ছেলে যখন আসি কয় যে মা আমার চেহারাটা দেখতে পাও, আমার দরিয়া ভাঙি তখন চারখান হয়ে যায়।
আপনার স্বামী আছে?
মামা বসো।
স্বামী থাকিও নাই, স্বামী তো দেখশুন করে না, খোঁজ খবর নেয় না।
আচ্ছা আচ্ছা। আসলে আমরা এর আগেও খোঁজ পেয়েছি, আমাদেরকে এই যে এই বড় ভাই, এই বড় ভাই আমাদেরকে খবর দিছে যে আসলে ওনার স্বামী ওনার খোঁজ খবর নেয় না আজকে বিগত বহু বছর হয়ে গেছে। খুবই অসহায় পরিবার, চোখে দেখেন না।
মানে বিয়া করছে থাকি কোনো খোঁজ খবর নেয় না, দেখশুন করেনি।
খুব করুণ অবস্থার মধ্য দিয়ে তার দিন যাচ্ছে। তো আমরা এই ভাইয়ের সন্ধান পেয়ে ভাইয়ের কথা মতো আমরা চলে আসছি। আমাদের ইতালি প্রবাসী আলমগীর শরীয়তপুরী ভাইয়ের পক্ষ থেকে এক পিস কম্বল আপনার জন্য। আপনি কি কম্বল পেয়ে খুশি আছেন?
হ্যাঁ, খুশি হন নাই আল্লাহ, খেতা শুয়ে করে পাইনে, কিনতেও পারিনি।
আচ্ছা আচ্ছা। আসলেই আমরা কারো পাশেই হয়তো বড় ভাবে দাঁড়াতে পারতেছি না। ছোটখাটো হলো এক পিস কম্বল অসহায় পরিবারের জন্য এটাই অনেক কিছু। আর এই এক পিস ছোট্ট একটি উপহার পেয়ে অসহায় পরিবারগুলা অনেক খুশি হয়, অনেক। আর তাদের মুখের হাসি আমার মনে হয় যে স্বয়ং আল্লাহ পাক খুশি হয়ে যান। তো আসলে যাদের সামর্থ্য আছে তারা চেষ্টা করবেন এরকম অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানো।
তারা তো কিনতেই পারে।
আসলে ভিতরে এলাকার ভিতরে এরকম কিছু অসহায় পরিবার আছে যাদের কাছে কোনো প্রকারের অনুদান পৌঁছায় না।
তার মানুষের চোখেই দেখে না। আছে মামা, এই
এবং তারাও বিভিন্ন জায়গায় যেতে পারে না যে আমার সহায়তার প্রয়োজন আছে, তারা কাউন্সিলে যেতে পারে না, বড় বড় নেতাকর্মীর সাথে দেখা করতে পারে না, যার সুবাদে দেখা গেছে তাদের বাড়ি পর্যন্ত কেউ এসে পৌঁছায় দেওয়ার মতো নেই।
দেখি যে না কইছে। হ্যাঁ,
তা আমরা বরাবরই চেষ্টা করি যে এলাকার ভিতরে বাড়িয়ে বাড়িয়ে খোঁজ করে অসহায় পরিবারগুলোর হাতে তুলে দেওয়ার জন্য, যেন
এটা তো কথা ঠিকই।
এটাই ঠিক আছে।
কেউ বঞ্চিত না হয় আর সামর্থ্যবান কেউ না পায়।
না, আপনার জিনিসটাই পছন্দ কৃষক, আপনি যাচাই মাচাই করিয়েই দিলেন। তাইলে এখন এমন আছে কি করে, নিজের যার জন্য দিয়ে বেটাইবেন তাক না দিয়ে তার নিজের গুলো দেয়, এরকম করে কিন্তু।
আচ্ছা আচ্ছা, যে আসলে এরকম হয়ে থাকে এটা আমরা আসলে আশা করি না। আমরা চাই অসহায় পরিবারগুলোর হাতেই তুলে দেওয়ার জন্য, যেন <clears throat> একদম নিরহ অসহায় যারা আছে তারাই মূলত এটার প্রাপ্য, তারাই যেন এটা পায়। তো আমার এই বড় ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই আমাদেরকে এরকম পরিবারের কিছু সন্ধান দিয়েছেন, যার সুবাদে আমরা পৌঁছে দিতে পারছি এই অসহায় পরিবারগুলোর হাতে। ভাই আপনার জন্য অসংখ্য দোয়া থাকলো, ভালো থাকেন সবসময়।
আমরা আবার উচ্চ গ্রামও তো গেছি।
চলেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
হ্যাঁ, কানে কম শুনি বা।
কানে কম শোনেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এখানে রোদ্রে বৈশা কি করেন?
এটি বলতে পানি।
আচ্ছা, খুব শীত পড়ছে?
হ্যাঁ,
খুব শীত,
ও
শীত খুব বেশি, ঠান্ডা ঠান্ডা, যার কারণে চুলার পারে বসছেন।
ও ও কি করব, খুব বা
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠান্ডা।
থাকেন কোন ঘরে?
ওই ঘরে থাকে, মধ্যে বেড়া দিছে, ওরা থাকে বেটিরে, সেই ঘর থাকি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা।
কি
বেটিদের ঘরে একটু বেড়া দিয়ে থাকেন ওখানে নাকি?
ওই ঘর তো একখানে থাকিয়া না।
আচ্ছা আচ্ছা।
বসেন
আসলেই খুব শীত, ছোট্ট একটি টিনের ঘর।
বসেন। অসুখ বা শ্বাসকষ্ট, অসুখ বা খুব শ্বাসকষ্ট।
শ্বাসকষ্ট,
হ বা
অসুখ।
হ অসুখ।
আচ্ছা, শীতে কাঁপতেছেন দেখা যাচ্ছে।
কতদিন হলে ঘেঙ্গা বানাচ্ছি, অনেক দিন হলে।
আসলে দেখেন, মোটামুটি একটু রোদ আছে এই মুহূর্তে, তারপরও শীতে কাঁপতেছে। এই যে চুলার পাড়ে বসেই উনি কিছুটা উষ্ণতা নিচ্ছিলেন যে খুবই অসহায় একটি পরিবার, ছোটখাটো একটি টিনের ঘরে থাকেন, দিন কাটতেছে সীমাহীন কষ্টে, খুব দুর্ভোগের ভিতর দিয়ে দিন যাচ্ছে। তো আমরা ইতালি প্রবাসী আলমগীর শরীয়তপুরী ভাইয়ের পক্ষ থেকে তার জন্য এক পিস কম্বল নিয়ে আসছি। ভাই কম্বলটা একটু নিয়ে আসেন তো।
ইতালি প্রবাসী আলমগীর শরীয়তপুরি ভাইয়ের পক্ষ থেকে আপনার জন্য এক পিস কম্বল। দেখেন দেখেন, খুলে দেখেন, সমস্যা নেই, খুলে দেখেন।
কি আপনারা আপনার বেটা দিছে তো ভালোই আছে,
হ্যাঁ, খুলে দেখেন। হ্যাঁ, না দেখতে চাইছেন, খুলে দেখেন।
ভালোই আছে।
ঠিক আছে, দেখেন। আমরা বরাবরই চেষ্টা করতেছি একটু ভালো মানের কম্বল দেওয়ার জন্য, এবং ইতালি প্রবাসী আলমগীর শরীয়তপুরি ভাই বারবার বলে দিচ্ছেন যেন একটু ভালো পরিমাণের কম্বল দেওয়া হয়, কারণ সচরাচর অনেকেই কম্বল দেয়, হয়তোবা সেই কম্বলটা ঠিকমতো মানুষ ব্যবহার করতে পারে না, বেশি দিন ইউজ করতে পারে না, যার কারণে আমাদের এই ক্ষুদ্র উদ্যোগ।
বলছেন বা
আপনি কি কম্বল পেয়ে খুশি আছেন?
কি কয় কেন তুমি?
কম্বল পায়া কি খুশি হয়েছো?
ও বাবা আছে তখন পাশি ভাব কেরা দিব, আমি বেড়াটাও দিয়ে গেল দয়া করে না হয়।
আসলে উনি একটু কানে কম শুনে, যার কারণে হয়তোবা ঠিকভাবে সবকিছু বলতে পারেন নাই। তো তারপরও উনি মন থেকে খুশি হয়েছে, এটা আমরা বুঝতে পারতেছি ওনার চেহারা দেখে।
থাকেন থাকেন, বাচ্চা থাকেন বা।
আপনারা সবাই দোয়া করবেন যেন বরাবরই আমরা এই ধরনের অসহায় মানুষদের পাশে দাঁড়াইতে পারি। বিশেষ করে আলমগীর শরীয়তপুরি ভাইয়ের জন্য দোয়া করবেন, যেন উনি এই মানবিক কাজ আল্লাহ পাক ওনাকে যতদিন বাঁচিয়ে রাখছেন ততদিন যেন করে যেতে পারেন। আপনারা সবাই দোয়া করবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ।
হ্যাঁ, থাকেন, বসেন, যান, বাই।